আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রচণ্ড গরম পড়েছে আর এই গরম উপযোগী আমি আজ নিয়ে এসেছি মালাই আইসক্রিমের রেসিপি। হাতের কাছে কয়েকটি উপকরণ দিয়েই আজ তৈরি করে নেব এই সহজ মালাই আইসক্রিম। চলুন তবে মালাই আইসক্রিমের পুরো প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্রে হাফ লিটার গরুর দুধ দিয়ে দিয়েছি এবং এই দুধটাকে কয়েকবার বলক তুলে নিব। বেশ কয়েকবার বলক তুলে নেওয়ার পর আমি এই দুধের মাঝে দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আলাদাভাবে গুলিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর কিছু সময় নেড়ে চেড়ে নেব এবং নিচে যেন দলা পেকে না যায় এই বিষয়টা খেয়াল রাখব। এরপর আমি এটাতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কনডেন্স মিল্ক। আপনাদের হাতের কাছে থাকলে এটা দিতে পারেন, নতুবা স্কিপ করতে পারেন। কনডেন্স মিল্কটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এই সব মিশ্রণগুলো আরেকটু সময় জাল দিয়ে নিব। জাল দেওয়া হয়ে গেলে আমি এই মালাই আইসক্রিমের মিশ্রণটাকে কিছু সময় ঠান্ডা করতে রেখে দিব। বেশ একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা মোল্ডে ঢেলে নিব। আমার হাতের কাছে এই মোল্ডটিই ছিল, এটাতে আমি মালাই আইসক্রিমের মিশ্রণটা দিয়ে নিব। একটি চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। মালাই আইসক্রিমটা তৈরি হতে আমাদের বেশ একটু সময় লাগবে, সাত থেকে আট ঘন্টা সময় লাগবে। এখন মালাই আইসক্রিম আমার দেওয়া হয়ে গেছে, স্টিকগুলো দিয়ে নিচ্ছি। বেশ একটু টাইট করে এই স্টিকগুলোই দিয়ে নিব। সাত আট ঘন্টা পর আমার এই আইসক্রিমটা পুরোপুরি খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমি সাত আট ঘন্টা পর এটা মালাই আইসক্রিম নিয়ে ফিরে আসছি। তৈরি হয়ে গেছে আমার মালাই আইসক্রিম। এই আইসক্রিমটি আমি একটু তুলে দেখাচ্ছি কত চমৎকারভাবে তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজ এই মালাই আইসক্রিম। দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে বাসায় একবার ট্রাই করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।